হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আপনাদের জন্য নিয়ে আসলাম নকশি বিছানার চাদর এবং অ্যাপ্লিকের চাদর। আপনারা অনেক আপুরা আছেন হাতের কাজ করতে চাচ্ছেন বা করেন কিন্তু ডিজাইন খুঁজে পাচ্ছেন না। অনেক আপুরা আছেন নকশি চাদর সেলাই করতে চান কিন্তু ডিজাইন খুঁজে পান না, অথবা কী রকমের ডিজাইনটা কী রকমের লাগবে বুঝে উঠতে পারছেন না। তো তাদের জন্য আজকে আমি নিয়ে আসলাম কিছু ইউনিক মনকাড়া নকশি চাদরের ডিজাইন। এখানে প্রত্যেকটা ডিজাইনই ইউনিক এবং ভিন্ন ভিন্ন। অনেক আপুরা আছেন অ্যাপ্লিকের কাজ করেন বা করতে চান কিন্তু কিভাবে অ্যাপ্লিকের কাজ করে নকশি কাঁথা সেলাই করবেন বুঝে উঠতে পারছেন না। তো তাদের জন্য আজকের ভিডিওটি নকশি হাতের কাজের এবং অ্যাপ্লিকের বিছানার চাদর। এখানে প্রত্যেকটা বিছানার চাদর ইউনিক, প্রত্যেকটা বিছানার চাদর ভিন্ন, অনেক সুন্দর। তো যারা চাচ্ছেন এভাবে নকশি কাঁথার চাদর সেলাই করতে তাদের জন্য আজকের ভিডিওটি। আমার দেয়া ভিডিও থেকে আপনারা কিন্তু চাইলে স্ক্রিনশট দিয়ে কিংবা ভিডিওটি ডাউনলোড করে সুন্দর করে এভাবে নকশি কাঁথার ডিজাইন এঁকে নিজেরা নিজেদের মতো করে নকশি চাদর সেলাই করে নিতে পারেন। তো অনেক সেলার আপুরা আছেন যারা অনলাইনে বিভিন্ন পেজে কিংবা বিভিন্নভাবে নকশি চাদর বা বড় বড় নকশি কাঁথা সেল করেন, তারা কিন্তু চাইলে আমার চ্যানেল থেকে ভিডিও কালেক্ট করে তারপরে বিভিন্ন ডিজাইনের ডিজাইন কাস্টমাইজ করে অনলাইনে সেল করতে পারেন। সর্বোপরি আপনারা যে যে নকশি কাঁথা কিংবা অ্যাপ্লিকের নকশি চাদর, বিছানার চাদর কিংবা হাতের কাজের বিছানার চাদর সেলাই করতে চাচ্ছেন কিন্তু ডিজাইন পাচ্ছেন না, তারা আমার চ্যানেল থেকে অনেকগুলো আমার চ্যানেলে ভিডিও আপলোড করা আছে, এখান থেকে আপনারা নিয়ে নিজেদের মতো করে আর্ট করে নিতে পারেন। তো চলুন কথা না বাড়িয়ে আজকের ভিডিওটি দেখতে থাকি। আর হ্যাঁ, আমার চ্যানেলটি যদি ভালো লেগে থাকে তাহলে কিন্তু অবশ্যই আপনারা চ্যানেলটি লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো চলুন দেখতে থাকি আজকের নকশি চাদরের ডিজাইনগুলো। আর হ্যাঁ, আপনাদের যদি প্রয়োজন হয় যে এই ডিজাইনটি আমাদের আর্ট করে আপু দেখাবেন, তাহলে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন। কিংবা আপনাদের যদি কোনো ডিজাইন বা কোনো কিছু কোনো নকশি কাঁথার ডিজাইন প্রয়োজন হয় কোনো কালারের উপরে কিংবা কোনো রঙের উপরে, তাও কিন্তু আমাকে কমেন্ট করে জানাতে পারেন। ওকে।